উডতে মানে সে খেরাতে ফুরে আছে গীত আছে ভোয়াতে হুইতাল আছে তে উডেতে এটা উডুন না মাহফিল মনে করছ তুই কি মনে করছো তন্য হুজুর তুই হুজুর চিনছে না হলো সিফা দিয়া বইয়া থাক একটা লুক উঠি করবেন না লম্বা সময় আমরা আটকে রাখতাম না যতক্ষণ পছন্দ হয় ওয়া শুনবেন ইশারা দিবেন মাইক দেন শেষ কিন্তু আমারে আওয়াজ লাগাই যা vajj্য হইতা থাকবে নেইয়া সাবাদ দিয়া হ্যাঁ মেমান দাওয়াত দিয়া সুইটা seta খাইতে আছে ফরে ঠায় না না ঠায় আগে মেমান যাইবে আর পরে vajj যাইবেন আমারে গাড়ি টইলা দিয়া হগলে বিদায় কইরা দিয়া আল্লাহ হাফেজ কইয়ার পরে আস্তে করে বাদ যাইবেন এর আগে যোনকে ও লড়তা সরতা না দেই জানো মেহমান দাওয়াত দিয়ে সব ইয়া করেন vajj্য বাড়ির কাছে দেখে আপনি হইতা আমার বাড়ি দূরে দিক কামার হতা নাই আমিন বলো সবাই বলেন মার হাবা কয় শয়তা দুষ্টামি করে রাখি তার বাফের ইমাম সবে দেয় ও আপনি স্বভাবতী আপনার ফুতে নামাজ না পড়লে ইজ্জত থাকেনি এবার ডরে ডরে কত ফুতের ডাক দিছে ফজরের টাইমে টিনের বেড়ার ভেদে গড়গড়ি করে হাতে ইয়া দিছে তারে ফোর করে ফুত উল্টো নামাজ না লাগলো আবার হুতালা প্রত্যেক দিন কাবা উড়ি উড়ি হম কইয়াতে আর উঠে না শেষ হয়ে যেন তার বাফি নিয়ত করে সাহায্য তার তুলামে আর হ্যাঁ নিয়ত করে সাহায্য ঘুমাইতাম তাহামে উঠতামে না ভিতরে তার বাহেজন ডাকিতে ও রস না আর অনুটা আমি খেয়ে রুড়েছি এত দম খাইতে দমক আপনি যে যেরকম শুরু করছেন আমার মতো বয়স থাকতে কি তা করছেন জিখেছিলাম এবারে যত টান দিয়া লাইছে এবারে আল্লাহর তো সাইডে দিয়া মসিদ গেছে আল্লাহ তারে ডাক দিলে তুমিও দিও আমি আর ডাক দিতাম আমরা ফুরান কথা লড়া দিয়া লাইছে তে এবারে এবার ডরে গিয়া মসজিদ বইয়া রয়েছে আল্লাহর তো কান্দাকান্দি করতে আসে আল্লাহর লগে আল্লাহ কয় ওদ অনি আস্তা কম বান্দারে তুই আমারে ডাক দে আমি ডাকের জবাব দিয়ে দেবো তুই দোয়া কর আমি কবুল করে নেব তুই চা আমি চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। এটা আমার আল্লাহ এই কথা যখন এবারায় শুনছে এবারায় মোনাজাত করে আল্লাহর দরবারও কান্তে আছে আল্লাহ ও আমি আর তারে ডাক দিতাম না তুমি তারে মায়া সৃষ্টি করো পাশাক্ত নামাজি বানাও আল্লাহর কি কুদরত এবারায় মনে করছে দোয়া কো ভুলইছে এবারায় বইয়া বইয়া অজিফা জিফা দায়ী করতে আছে

বাফে গিয়া খুশি হইছে যে তাই নামাজ আমার ঢুকছে তা ঢুকিয়া কয় তসবি ডা দেন কয় তসবি দেয়া কি দিবে না না তো তসবি তে ফিরতে আসে আব্বা আপনারা আমি ভালোবাসি আব্বা আপনারা আমি মানি আব্বা আপনারা আমি মানি আব্বা আপনারে আমি মানি বার ফরছে তার বাফের সহে বাইয়া বাইয়া মানি পড়তে আসে মানুষের কি হতো সাইফাস ফুট এরকম একটা থাকলে তো সারে তে কি মানাটা মানতাছে রে এই তেজে মানতে আছে আর হেবাড়ায় কান্তে আছে। মানায় আর কান্দায় একটা ফ্যাস গে গেছে গা এবার এবারায় ডাক হুত্রে তুই যখন আমার এত মানস প্রত্যেক দিন তো দোয়াল গাড়ির লাগে আমি গাছ তুলি যখন এজরে তো ডরে কোনো সময় কই না যেহেতু মানস আর যা ডর লাইকা নাই যেহেতু তুই আমার মান মান্য এলাইছ তুই যা যা দোয়াল গাড়িডাল লাগে দুগুলা গাছ লই আয় তে আবার বইয়া আবার আবার তে মানা শুরু করছে তসবি দিয়া আবাপ নে আমি মানি আব্বাফ নে আমি মানি আব্বাই বাই কে মানস দু কুইনায় দু কইলাম যা দুগলা ঘাস তুললা ডাক দেয় কাব্বা শীতের ভিতরে শীতের ভিতরে ঘাস তুললা যদি মানন লাগে তইলে তৈলে মানিনা। আচ্ছা এবার আপনারা এখন আর বেহতের মানুষ নাই অন সব আল্লাহ করলে বিবেক কল আকল আল্লাহ মানুষ হয়েছে এবার আপনারা ভুলকারের থারা আমার কাছে রায় দিবেন মানা হয়েছে নি কথা কথা মানা হয়েছে নি তুমি তসবি দি আব্বা মান অথচ আব্বাই যখন কইছে দুগলা ঘাস তুললা আয় এডার বালা তুমি মানো না সবাই মিল্লা তোমরা কইছো আমি কোনো কইছি না সবাই মিল্লা বলছেন যে মানা হয় নাই তাইলে এইটা যদি মানা না হয় তুমি ইয়ারাসুলাল আল্লাহ ইয়ারাসুল্লাহা তুমি ইয়া নবী সালাম আলাইকা কইয়া কাকু শরীফ পড়বা তুমি লাভ দিয়েও ফ্রুটটা যাইবা গা নবীর জন্য কল জাকাটাই দিয়া লাইবা লাডি সাইচ্চা রেডি করতে আসো যে নবীর বিরুদ্ধে কই তে নবীর তার সাফা সুফা খিলাইলা তুমি বাঁশটাশ রেডি করতে আসো সাইচ্চা সুচ্ছা তোমার জমার নামাজের আজান দিয়া তুমি বাঁশ তেল দিতে আস মাইসাই কয় নামাজ কাহো তোমার নামাজ নবীর তুমি জুহরের নামাজ পড়লা না জমার নামাজও গেলা না কিন্তু নবীল লেগা তোমার প্রেমশালী দৌড়াদৌড়ি করতে আছে। মিছিল করতে আছো মিটিং করতে আছো জিলাফি খাইতে আছো মিলাত ফেরা ফেরে আব্বা ওই যে ফুতে কৈছিল আব্বা ফেরে মানি ওই হেতার মানা যেমন তুমি যে নবীল লেগে কোল জ্যাকটা দিয়া লাইতে আসো তোমার মান তেম মানা হয়েছে মানা কারে কয় নবী জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ছে না তা আপনিও এক ওয়াক্ত নামাজও ছাড়বেন না ঠিক কিনা কয় নবী জীবনে সুদ খাইছে না আপনিও সুদ খাইবেন নবী জীবনে একটা মিছা কথা কইছে না আপনিও মিছা কথা বলবেন না নবিয়ে জীবনে ওয়াদার আদার খেলাফ করছে না আপনিও জীবনে ওয়াদা আদা খেলাফ করবেন না নবিয়ে জীবনে একটা গালি দিছে না আপনিও কাউরে গালি দিবেন না নবিয়ে জীবনে ওয়াদা আধা খেলাফ করছে না আপনিও করবেন না নবী জীবনে আমানতের খেয়ানত করছে না আপনিও আমানতের খেয়ানত করবেন না এই নবীর ভালোবাসা রে আব্বা এইটা হইল নবীর ভালোবাসা ও কলজার টুকরা যুবক ও মুরব্বী আম্পা ও ফর পর্দার আমার আম্মারা আমার বইনারা মোস্তাক ফয়েজি তোমার শত্রু না এমনি বুঝাইয়া বুঝাইয়া বাংলাদেশও কোন হুজুরওয়াজ করতো না হাম বরাবর কইয়া যাইবোগা বুঝলে বুঝে না বুঝলে নাই কিন্তু আপনাদের সাথে আমার একটা দায়বদ্ধতা আছে আপনারা আমার আত্মীয় আপনারার লগে আমরা বাড়ি বেশি দূরে না সুতরাং আপনারার লগে আমার একটা টান আছে আরও আমার প্রতি একটা দাবি আছে এর লেগে আপনার কোনাকান্সি কে মাইরা করণ লাগে না ওইলে মমন সিং কুন্ত কোন মাইরা ওয়াশ করণ লাগে না এই যে মমন সিং দিনও ওয়াশ করেছি দিনের এগারোটার সময় এত কনাকান্তি মেয়েরা করছি না তো হাম বরাবর কইতাছি বুঝলে বুঝেন না বুঝলেন না টাইম শেষ আইয়া পড়ছি আমার তো কনাকান্তি মেয়েরা ওয়াশ করো ঠেহাগিটা কিন্তু আপনার লোক আমার ঠেহা আছে আপনার লোক আমার ঠেহা আছে কারণ আমরা খেলাকার মানুষ যদিও দুই জালা কিন্তু আমরা আগে গ্রেথার কুমিল্লা ছিলাম আমরা এক জায়গার মানুষ আপনার লোক আমার দেহা হইব আপনারা আবার আমার লগে দেহা ওই তো সুতরাং আপনারা আমি যদি কোনো মতে কোনো মতে একটা ল্যাপসেফ দিয়ে বুঝাই যে কি আল্লাহ মানে রাখদ এদিকে সহ যে বারাবার করো আমি তো মনে করছি সে হুমি ওষুধ খাওয়াই গোজীবাংলা আল্লাহ করবো কথা শিকছিলা তোমার যে গুলখারের তারা নিছিল সিহন কথাটা না কেন তুমি এটা বুঝাইয়া তারা কইবা না ভালোবাসা কারে কয় তারা তো মনে করছে মিছিল মানি ভালোবাসা তারা তো মনে করছে জুলুস মানি ভালোবাসা তারা তো মনে করছে মিলাদ ফরন মানি ভালোবাসা এটা যে ভালোবাসার অন্যতম একটা বহিঃপ্রকাশ ঠিক আছে কিন্তু আসল ভালোবাসা যে জান না আসল ভালোবাসা হলো 30 পারা কোরআন মানাই ধর আসল ভালো হইছে নবীর সুন্নাহ অনুযায়ী জীবন গড়ন এইটা যে করণ লাগবো এটা বুঝাইয়া বোঝা যে কইলা না এগুলো যহনামের ফতফতা করে কি চালাবো তখন আপনি আর থাকবেন তো হ আমার ডরে দাও আমি এখন বুঝাইয়া করণ লাগে মারhaba করনা কেন মারসা আল্লাহ জোরে করনা কেন মারhaba মারসা আল্লাহ এই তুমি এর মুক্তি দি আর কি কি তোমার সমস্যা কিটা ভালো করে আরাম করে বস আসল ধরে বসে ভালো করে সমস্যা উঠবো বাবলো যে উঠব তার কারণ তে যদি বুঝতো তে কোন উঠলো না ওই আপনারা বুঝের মানুষের ভিত্তি একটা বে যায় কেমন আপনারা কই আসতেন দাফনা দুফনা আলকে করে নেবেন টান দিয়া যার লগের তে যারা তে উঠবো তারা চার পাঁচ জনের বিচারে বসার দিয়া কারণ চিনি এমন একটা জিনিস এটা ইচ্ছা করে খাইলেও মিডা তারা বান্দার একটা সামিজ দিয়ে আড়া দিয়া কোনো মতে জিব্বাত লাগাই দিলে কি তিতা না মিডা চিনি এটা ইচ্ছা করে খাইলেও মিডা তার কন্যাইয়া খাওয়াইলেও মিডা ওয়াজ এমন একটা জিনিস তো ইচ্ছা করে শুনলেও তার সোয়াব তার বান্দার একটা ফালার লগে ফিস মরা বান দিয়ে সহনাই দিল তার সোয়াব ওই বসে বানাল না কেন সুতরাং ওটা চিন্তা করবা না যারা খেলতে ফুরা জিজ্ঞাও আইওয়া লাল লগ ওয়ালদারে থেলতে তো না কোনো নিশাক আলগা তাইয়া বসো আছে এখন আমিন বলো মানে জুড়ে বলো মানে ও মুসলমান এবারে খেয়াল করো সিদ্ধান্তে চলো পৌঁছে যায় আব্বা আপনিরে মানি এটা জমান আব্বারে মানা হয় না নবী আপনিরে মানি এই কথা বললেই মানা হয় না আল্লাহর বিধান অনুযায়ী নবীর তরিকা অনুযায়ী জীবন চালানো এইটা হইল আল্লাহকে প্রকৃত মানা এইটা হইল নবীর মোহব্বত নবীকে মানা ঠিক কিনা এই বানানের জন্য নবী দ্বারা হাজার বছর আগে একটা মাদ্রাসা দিছে মাদ্রাসার নাম হইল দারুল আর কাম দারুল আর কাম এটা ব্রাহ্মণ বাড়িয়া দারুল আর কাম না নবী যে একটা মাদ্রাসা দিছে মাদ্রাসার নাম হইলো দারুল আর কাম যে মুসলমান হয় তারে ডাক দিয়া নবী কয় তোমার মুখস্থ শক্তি রহম। ভাইয়া রাসুল্লাহ জীবনে যে এটা শুনি এটা আর বলি না নবী কয় হন থ্যাঙ্ক তুমি কোরআন শরীফের আয়াত নাজিউল্লাহ খালি মুখস্থ করবা কয় ওকে ফাইন ইয়ারসুলাল্লাহ আমি একমত এখন যার জেহান ভালা তারে মুহস্তত লাগাই দিছে কয় তুমি লেখা কেমন আল্লাহ আমার লেখা খুব সুন্দর এবং খুব দ্রুত লেখতে পারি কয় তোমার এই লোক বেওয়াহি তুমি খালি লেখবা তুমি লেখবা তুমি কাতে বেহাই এই হিসাবে তুমি লেখবা তুমি অহি লেখবা তোমার এই দায়িত্ব দেওয়া হইল আছেন তুমি লেখবা এটা তোমার দায়িত্ব তুমি মুখস্থ করবা এটা তোমার দায়িত্ব কয় ফিডা ফিডি তোমার কাছে কেমন লাগে কয় লাডি ফেলে খালি ফিরতাম মনে কয় কইলে তুমি অস্ত্র চালান শিখবা এখন মুসলমানরা ভাগ করা কইরা কেউ এর অস্ত্র চালান মুখস্থ করাইছে কেউ এর দিয়া অহি নবী আমরা ভাগ কইরা কইরা দিয়া রে এই মুসলমানদের প্র্যাকটিসিং পারফেক্ট মুসলমানে পরিণত করে দিয়েছে এই মুসলমানগুলো এখন সোনার মানুষ যেই মানুষগুলো রাস্তার মোড়ে আরে আগে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য এখন রাস্তার মোড়ে এখনও দাঁড়াই থাকে এখন আর ডাকাতি করার জন্য না এখন দাঁড়াই থাকে কেউ ডাকাতি করে কিনা না পাহারা দেওয়ার জন্য মাত্র তেইশ বছর মাত্র তেইশটা বছরে নবী একটা বৈপ্লবিক পরিবর্তন তৈরি করে দিল যে মানুষগুলা রাস্তার মোড়ে দাঁড়ায় থাকতো ডাকাতি করার জন্য এখন এই মানুষগুলা তেইশ বছর পরে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াই থাকে কেন কয়েক তাহা পাহারা দেয় কেউ ডাকাতি করে কিনা দেখার জন্য সব বলবেন না আমরা তো তারারে বংশধ এই দেহের ভিতরে আবু বকরের রক্ত এই দেহের ভিতরে উমরের রক্ত আমাদের পূর্ব আবু কর উমর উসমান আলী তাদের রক্ত আমাদের দেহের ভিতরে ঠিক কিনা বছরের সোনার মানুষ হয়ে গেল গা তারা ওদের ফিরে ফিট তারা কি বেলা মানুষ আছি তারা ফিটে ফিটে করছে না আব উমরের হাতের মাইট খাইছে এমন কোন ভাড়াইতা কথার আগে মুহের আগে কথা চলছে উমরের ঠাস করে ঘুষি দিয়া যেই ডর দেখাইছিল আবু রেডে কি কইলাইটা যেদিন আবু উমরে প্রথম ইসলাম গ্রহণ করছে যাইতে সময় গা তরবারি লইয়া গেছে দারু লাড় কামে তখন নবীজি গিয়া সেটা দরজার মেদার টক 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 করে লড়া দিছে নবীজি গইছে কাম কারার এরা চাষেন এক সাহাব ওইটা সুহি দিয়া চাইয়া দেহে উমরের কফালো গাম শক্তি বড় বড় গাল দি লাল উমরের আতের মধ্যে খোলা তরবারি উমরের দেখিয়া সেরা বেড়ায় কইরা এরা সর্বনাশ মক্কার বীরপুরুষ উমর খালি তরবারি লইয়া খেডুই রইছে ঝুক তফালো কুবাইয়া তামা তামা করে লাগবে সকল অহন কিতা তা নবীও চিন্তায় পড়ে গেছে কি করন নবীর সাসার নাম ছিল আমির সা আরেক বীর পুরুষ এবারে ফালদৈরতা যারা কয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবীজিকে ইয়া রাসূলুল্লাহ সাছায় আপনি আমারে অনুমতি দেন আমি গিয়া দরজাটা খুলি নবি কান্দা দিছে কয় সা নাই আপনি তো আমার বাহের জায়গা আর যা আপনি দরজা খুলতেন যাবে যাবেন উমোটা রাতে খোলা তর বাড়ি তিনি কুপটুপ দিলা কয় সেন্টার শুট করত না খালি আমারও দরজাটা খুলতার অনুমতি দেন আমি দরজাটা খুলতে আসি তার মতলব যদি ভালো হয় ঘর ঢুকতে পারবো আর যদি মতলব খারাপ হয় আমার তরবারি লাগতো না আমি আমির হামজার আল্লাহ এমন ক্ষমতা দিছে তার হাতের তরবাড়ি দিয়া তার দেহ থেকে তার কল্লাটারে আলাদা করে দেওয়ার ক্ষমতা খালি অনুমতি ডাবনা দেন নবীজি কত সাইয়া ঠিকা কাসা যেহেতু খুলও লাগবো খুলেন যখন নবীজি আমির হামজা দরজা খুলছে আমির হামজা ক আমি ধরে ডুইয়া রইছি তার নমুনাটা দেখতেছি তোর বাড়িটা লইয়াতে কী করে দেখি যে তলবাড়ি দিছে ফের লইয়া মাতার নয়া ঢুকতে চা আমার হাতের তলে দিয়া যখন ঢুকতে চাইছে তখন আমি সেহারা দেখছি যে কফ সামনের চুল দিতে ভাইয়া বাইয়া ফানি ফরতে আছে আমার মনে হয়েছে ফানি না মনে হয় যেন উমরের জীবনের গোনাডি এই চুল ভাইয়া বাইয়া ফরতে আসছে আমি বুঝ জ্বালাইছি কারবার গেছে গা এই তোর বাড়ি মোর বাড়ি ও কিছু ইয়ে গেছে এটা দিয়ার কাম হইতো না আস্তে করে ঢুকছে পরে নবীজি দেখে কাহালান সাহালান মার হাবা মোস্ট ওয়েলকাম ওমর আমার ঘরে তোমাকে স্বাগতম সব আল্লাহ বলবেন না আল্লাহ আমি লাভ দিয়ে দাঁড়িয়ে গেলেন নিজের গায়ে ভিতরে একটা চাদর মুবারক ছিল চাদরটারে তিনি আস্তে করে বিছাই দিলেন হাজরত মর চাদরটার কাছে গিয়া আস্তে করে চাদরটারে লইছে লইয়া সেরা সুমা খাইছে চোখে মুখে লাগাইয়া নবীর গায়ের ভিতরে পড়াই দিয়া কয় নবী গো বেয়াদব কিন্তু এত বেয়াদব না যে দুজাহানের বাদশা নবীর চাদরে বসবে উমর এত বেয়াদব না ও নবী এই কথা বলে হজরত উমর নবীর গায়ে চাদরটা পেছাই দিলেন নিজের নামাজের মতো করে ও নবীর সামনে বসে গেলেন নবীও বসে গেলেন এবার উমরের হাতের যে তরবারিটা নবীর কদম মুবারকের উপরে নিয়ে রাখলেন ডাক দিয়া কয়ে আপনি যেই কলেমা পরে মানুষ মুসলমান হয়ে যায় এবার এই দিকে আগাইতে আছে। নবী যে ডাক দেখ ও মর ও মোর তরে দেখে আমি চিন্তা করছি গত রাত্রে একটা দোয়া করছিলাম মক্কায় দুইজন বীর পুরুষ আছে একজন হলো আমর আরেকজন হইল ওমর একজন হইলো আবু জেহেল আর একজন হইল উমর বিন খাত্তাব আমি দোয়া করছি আল্লাহ মাল্লা ফির পুরুষ সেই বাঘও ফুরে গেছে গা আমার বাঘ একজন দিয়ালা নবীদের দোয়া কখনো বিফলে যায় না রে নবীরা হলো মুস্তাজি আবু তারা যেই দোয়া করে দোয়া লগে কবুল আমার দোয়া অবশ্যই কবুল হয়েছে কিন্তু ধর থাম না কাল লাইজ্ঞা কবুল হয়েছে তল লাগিয়া না আবু জেহলে লাইজ্ঞা ওমরে মুস্কি হাসি দিয়া কয় আমি ধর থাম ফার্সি দোয়া কবুল হইছে আমি উমরের জন্য পিছনে কথা বলে আমি উমরের জন্য দোয়া কবুল আবার উমর যখন তোর বাড়িটা রাখলেন আবার উমর কয়ার আর চুলাল্লাহ হাত মোবাৰক বাড়িয়ে দেন আল্লাহ ডুবে হাতটা সামনে দিলেন উমর ধরে চুমু খাইলেন গাল বে উমরের পানি পড়ে নবীগ যেই কলেমা পড়ে মানুষ মুসলমান হয়ে যায় পড়াই দেন নবি পড়াই দিলেন ই আবার উমরে কয় খেয়াল করো ওই যেই কথাটা তাইতাম ইসলাম উমরে কয়ারা সুরাল্লাহ আপনি যে এক আল্লাহর কথা কইলেন এ আল্লাহ কি সত্য না কয় অবশ্যই সত্য ক যে নবী এটা কি সঠিক না কয় অবশ্যই সঠিক কয় আল্লাহ যদি এক সত্য হয় আর আফনেজ যদি সত্য নবী হন তো আমরা ঘরের ভিতরে বইয়া গিয়ে তোম এই কথাটা মাডুগিয়া গিয়া কম দরকার আছে না কই আল্লাহ না ওমর মাত্র ইসলামটা গ্রহণ করছে ওখানে ঘরটার ভিতরে বেড়াই বেড়া যাই তা বেড়াইতে একটা উইলে সারে ঠিক না ক আর এটা বাঘের গড়িয়াল পঁচিশ তিরিশটা দিয়ে কিতা করবো সেদিন কংস না করবো ইসলামের কি কামও লাগবো এটা কি কামও লাগবো ইসলামে উমরে খালি যখন ইসলামটা গ্রহণ করছে উমরে কই আসল আল্লাহ আল্লাহ যে এটা সত্য না কই অবশ্যই সত্য কামনের জন্য নবী এটা কি ঠিক না কই অবশ্যই ঠিক কত করে

আমরা কয় মাইসে ফারাম নিড়ে তারও দৌড়ান দিয়া ফাতা ফাঁকা ইচ্ছা দিব, আমরা ফাইসি ফিসি করে ফোরন লাগবো ওখানে সময় না ওমর ফাগলামি করিচ্ছা ইচ্ছা উমরে ডাক দেখ ফাগলামির কি দেখছেন ফাগলামি মাত্র শুরু ফাগলামি মাত্র সরুয়েন ওইসে কত ফাগলামি দেখবেন এদিকে আগিলা দিন আছে ওখানে উমর মুসলমান হয়েছে না সব আনন্দ আগিলা দিন আছে দেখেন দেখার বার্তা কি ঘটাই মুসলমান যারা তার দুই লাইন ধরো এই দুই লাইন ধরাইছে একটার সামনে দিয়া খেলে খেলা করাইছে নবীজে আরেকটার সামনে দেওয়া খাড়া করাইছে আমির হামজারে আর উমরে সবার সামনে দিয়া ওই যে কুচকাওয়াজ করার সময় একবার লাডি গুড়া এই উমরে তরমারি মারিদানে ঘুড়াইতে আসে আর আটতে আছে লিল্লাহ তাকবির আল্লাহ আকবর তাকবির আল্লাহ আকবর কইয়া কইয়া যাইতে রেফ রাইট রেফ রাইট আর বালুর উফরে দিয়ে যখন ফাউ হালাইতে আছে পুরা ঘুর ঘুর্ণিঝড়ের মতো আগাইতে আছে যখন তাকবীর কইয়া উমরে যখন কাবা কাছে তাকবীর সবাই মিল্লা কইছে আল্লাহু বা এই কথা কেন লগে লগে এই আওয়াজ গিয়া শুনছে আবু জেহলে ঘরের ভিতরে আবু জেহলে ফাল দেওয়া বাড়ি হয়েছে ক্যাডারে তো বড়ো কৈলা কেডারে মক্কা আল্লাহ আকবর কয় তোরা বাইরে সিফারতে বাড়ি কইনাই তোর খাদ্য তখনও ভালো হয়েছে না তোরা কেড়া আল্লাহ আকবর কইন আসি আইতিহাসিক কইয়া সেটা দৌড় দিছে দৌড় দিয়া সেটা কাবা কট্টা তো কুদুর দূরে থাকতে উমরে তো তরবারিজন্যইয় বইয়ে খেলি রয়েছে আর যখন আবু জেহলে দৌড় উমর রে দেখছে এরকম একটা হার্ট ব্রেক করছে এই টায়ার ফোরা গন্ধ শিট গেছে। এটি বেড়া হইত না এটি হাট ব্রেক করে এমনি ফির চেয়ে খেলুই গেছে করে ওমর কে আয়ো না কে তুমি যদি তোর বাড়ি খুললে ধরে খেলুই দিয়েছ তোমার তোর বাড়ির সামনে খেলুই না বেড়া এটি মক্কায় আছে তুমি আইলে কইলে আমি আইতাম ফারি তোর বাড়িটা সরাইলে তো আমি আইয়ে তোমার লোকে তো কথা কইতাম আইতাম রিস্তা ক দূরের তো কথা ক কাছের তো কোনো আর আওয়ানের আগে তোমার আম্মার ক কদুর কথা কইয়াই সবাই হাল আল্লাহ কেন কারে কয় দেখ আবু জাহার আসার আগে তোমার সাথে একটু কথা বইলে আসো তোমার আম্মার এখন সন্তান হারা হয়ে যাবে তুমি কইয়াইও তোমারে দেখলে কুদুর দিকা দিতো তোমার বউরে কইয়াই একটা সাদা শাড়ি পিনাইতো কারণ তোমার কোনো আর ওলা থাকতো না বিধবা বানাই দেব বাচ্চা গুলারে ক আব্বা ডাকলে ডাইক্কা দিত তুমি কোনো ফিরত যাইতানা কথা উজন কত কথা উজন কত মারে দেখলে দা দিত তোমার থারা হয়ে যাবে গা তোমার মায়কোনো তোমার ফিরত পাইতো না আর বাবিরে কই একটা সাদা শাড়ি পিন্তা লাইতো কারণ বিধবা দই বুকুদ্দুর পরে তুমি আমলের লোকে তো আর কুবাউবি কুপের লোকে তো তুমি নাই আর তোমার কাউ আব্বা থাকলে রেখে দিত তোমার কোন আর বিচারা পাইতো না এই কথা কইসা পরে আব আবির আবু জেহলার রাগ গায় না কয় উমর

আমি তো গিয়া সের নবীর কদম মুবারক তরবারি ডা দিছি কয় তো মোহাম্মদের তরবারি কি রহম কয় ভাই এটা যে কি তরবারি তুমি বুঝদা না আমি যখন আমার তরবারিটা নবীর কদম রাখছি নবীজি নবীর তরবারিটা আমার কান্দ রাখছে কান্দ লাগনের লগে লগে এই কল্লাটা ইসলামের জন্য আকফ হয়ে গেছে কি তরবারি রে ওবারে ডাক দেয়া লোহার বানানো তোর বাড়ি না এই তোর বাড়ি কলে তোর বাড়ি এই উমর নবীজির জীবনের প্রথম মাদ্রাসা কি নাম দারুল আর নবীর জীবনের প্রথম মাদ্রাসা এটা বলার উদ্দেশ্য হলে যে ঘুলখার মুন্সি জিয়াউল্লাহ হাফিজা মাদানিয়া মাদ্রাসা এই নবীজি যেমন মাদ্রাসা বানাইয়া একদলরে হাফেজ বানাইছে আরেক দলের কাতে বহাই বানাইছে আরেক দলের যুদ্ধ শিহাইছে তে ফিটা দিয়ে বালা তার বাড়ি চালান শিহাও তর চালান শিখছে আরেক তারা ফিডাফিডি শিখছে আরেক তারা যুদ্ধ শিখছে যাতা জাতি কেমনে ফেস দিয়ে হালাইয়া তলে হালাই দেওয়া যায় কারণ ইসলামদের এমনি আইসে না ইসলাম আইতে অনেক কষ্ট হইছে রক্ত ঝরছে রক্ত ঝরছে জীবন দেওয়া লাগছে এমনি এমনি ইসলাম আসে নাই বেড়া ইসলামের শুরু করছে কষ্ট ইত্যাসে আপনারা সাইডা দেওয়ান দরকার ইশারা দিয়ে হ্যাঁ ইশারা দিলে আমি লগে লগে সেরা দাম আমিও সারতাম সাইকে আসি। হ্যাঁ মার হাবা কন্যা কেন আহা আহা আরে কি ইসলাম রে কি ইসলাম নবীদের যখন এই মক্কায় দিনের দাওয়াত দাওয়ান শুরু করছে ওষুধের দলে ফইলা ফইলা নবীদের টিটকারি মারছে মস্করা করছে টিটকারি নবী নবীদের ধরিন মানুষ না এটা টিটকারি বিসকারি দেওয়ার ড্যাম ক্যাপ তোমার টিটকারি তোমার দরবারও আমরা বাংলাদেশও একবারে খুব ইসলাম মানে আর কি তো এবার অনেকে গালাগালি করে তো জি ভাই আপনি জন্য মাইসে গালাগালি করে আপনি কি তাই কিছু মনে করেন না গালি দিছে আমি নিছি না তো এবারে তো আমাদের গান্ধী দিয়েছি আমি লইছি না তো এবার তেবাটার কাছে রইছি আমি নিছি আমি খালি বাইক গেছি আমরা নবী দেরি হবে এই যে ফতাফতি করতে আছে নবীরে ধরে না তো নবী নেয় না তো তারপর তার কাছে তো তাই নবী নেয় না নবী কথা বলি এগুলো রাহ এটা আমি নিতাম না আমার ফদের দরকার নেই ইসলাম কে টিটকারি বললো কে মস্কারা করলে তো আমার কিছু আসে যায় না তো আমি দিনের পথে অটল বিচলাস্তা নিয়ে দাঁড়িয়ে থাকবো আমি তো সেই বিশ্বাস নিয়ে দিনের পথে এসেছি আমি জানি এ পথ কণ্ঠকাকীর্ণ এ পথ ফুল বিছানো না এটা কোনো যাওয়ার না এই পথে চলতে গেলে পা ক্ষতবিক্ষত হবে পিচ ডালা পথ রক্তে রঞ্জিত হবে এ পথে চলতে গেলে আবু সাইদের মতো সিনা টান টান করে দাঁড়িয়ে যেতে হবে ঠিক বুঝজা শুন্য নাম্বারি খেলার নামান বুঝবা না জাতালইতে পারলে তো হাঁডুডু খেলবা না হলে খেলবো

তারে বয়া লালগঞ্জে যাতা দিয়ে বয়লা নাহলে ফিডার লোক লাল করে ঢালাম তারা দেখবি কথা ফাতলা ফাতলা দিয়ে আবার কথা হইতাছে উডর নাইতে উডে